সারা পৃথিবীর মানুষ দেখুন, আজকে আমি কই আসছি। আজকে আমি সেই কাঙ্ক্ষিত মধুপুর আসছি, টাঙ্গাইল জেলা। টাঙ্গাইল জেলা হচ্ছে আমাদের গর্ব। কারণ কি জানেন, টাঙ্গাইলে হচ্ছে সব কিছু দেখার সৌন্দর্য আছে, কিন্তু আপনারা হয়তো অনেকে জানেন না। আমি হয়তো আসছি, আমি এখানে থাকতেছি, দেখি অনেক মানুষ এখানে আসে, ঘুরে দেখে যায়। হয়তো আপনারা কেউ এখানে এখনো দেখেন নাই, আপনারা চলে আসবেন। এখানে ঘোরার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আপনাদের ভালো লাগবে। আপনারা এখানে যদি ভিডিও শুট করেন, আপনাদের অনেক ভালো লাগবে। দেখার মতন জায়গা, এমন সুন্দর জায়গা যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কারণ কি জানেন, আমি আসলে এখানের এই প্রকৃতি, সেই প্রকৃতি সব কিছু দেখে আসলে মুগ্ধ হয়ে গেছি। এতটাই ভালো লেগেছে যে কি বলবো, আপনাদেরকে ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। যদি আপনারা এসে দেখেন তাহলে হয়তো বিশ্বাস করবেন আমার কথা, এবং যে আপু তুমি কি সত্য বলছো না মিথ্যা বলছো। আচ্ছা, আপুর কথা বিশ্বাস হবে না, আপনারা যদি আসেন তাহলে হয়তো দেখবেন যে আপু কি বলে, ঠিক না? তাহলে আপনারা আসবেন এবং ঘুরে যাবেন, দেখবেন, দেখবেন সত্যি এখানের জায়গাগুলো খুবই অসাধারণ, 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 খুবই সুন্দর। আর এদিকের ভিউটা দেখুন, না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না যে এখানকার ভিউটা আসলে কত সুন্দর। ওয়েদারটা দেখার মতন, পাহাড়ি এলাকা তো, তাই দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। এতটাই সুন্দর যে আপনাদের ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। আপনারা এখানে আসলে অবশ্যই মুগ্ধ হয়ে যাবেন। তাই আপনাদের দাওয়াত রইল আপুর বাড়িতে, সবাই আসবেন, সবাই আপুকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমার হয়তো একটা মনের আশা আসলে পূর্ণ হবে। আমি বড় আশা নিয়ে আপনাদের মাঝে আসছি, কেমন? সবাই আমার ভিডিওগুলো দেখবেন। এই ছোট্ট বোনটিকে ভালোবেসে আপনাদের সবার পাশে ভালোবাসায় আসলে সবাই আসলে রাখবেন, আমার জন্য দোয়া করবেন। বড় ইচ্ছে ছিল সেই মধুপুর। আসলে সবাই বলে মধুপুর দেখবো, মধুপুর দেখবো। আচ্ছা, দেখতে থাকুন এখানকার ওয়েদার। এখানকার দেখেন, এটা হচ্ছে পাহাড়ি ফুল গাছ, না দেখলেই নয়, কত সুন্দর, এত সুন্দর যে মুগ্ধকর। সকালবেলা যখন বের হই তখন খুবই সুন্দর লাগে, এতটা সুন্দর লাগে যে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা এখানে আসেন, তারপর হয়তো বলবেন যে না আপু, তোমার কথা এবং তোমার ভিডিওর সাথে মিল আছে, জাস্ট এতটুকুই, তার বেশি কিছু না। তাহলে কে কোথা থেকে দেখছেন সেটা আমাকে মেসেজের মাধ্যমে জানাবেন, কেমন? ভাই কেউ কষ্ট পান বিন্দু পরিমাণ, সবাই বোনকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো।